সামনে পিছে
ঢাকাই সিনেমার বর্তমান সময়ের চিত্রনায়িকা Nusraat Faria বরাবরই খোলামেলা পোশাকে পর্দায় হাজির হয়ে ভক্তদের মনে ঝড় তোলেন ফারিয়া। এবারও তার ব্যতিক্রম হলো না। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিকিনি পরা একটি ছবি শেয়ার করেছেন ফারিয়া, যা দেখে উত্তাল নেট দুনিয়া।
মন সহে না এই যন্ত্রণা।
ফারিয়ার এমন লুকের ছবি নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। চিত্রনায়িকা পলি অভিনেত্রীর বিকিনি লুকে ছবি শেয়ার করে ফেসবুকে লিখেছেন, Nusraat Faria তোমাকে দেখতে সুপার লাগছে। পলি সেই পোস্টে মন্তব্য করতে দেখা গেছে চিত্রনায়িকা ময়ূরীকে। সেখানে ফারিয়ার খোলামেলা ছবির সমালোচনা করে তিনি বলেছেন, Nusraat Faria করলে লীলা খেলা, আমরা করলে অশ্লীল। ময়ূরীর এমন কমেন্টে চুপ থাকেননি পলিও। সেই মন্তব্যের জবাবে তিনি লিখেছেন, এইবার বুঝলা দোস্ত কেন পোস্ট করলাম। ঢালিউডের অশ্লীল যুগের নায়িকা বলা হয় চিত্রনায়িকা ময়ূরী এবং পলিকে। পর্দায় তাদের অভিনীত বেশ কিছু সিনেমা নিয়ে ব্যাপক আপত্তি রয়েছে দর্শক মহলে। যদিও নিজেদেরকে অশ্লীল যুগের নায়িকা তকমায় ভীষণ আপত্তি রয়েছে পলি ময়ূরীর। তবে নেটিজেনদের ধারণা, হয়তো সেই আপত্তি থেকেই ফারিয়ার খোলামেলা ছবি নিয়ে খোঁচা দিতে দেখা গেল তাদেরকে। তবে সমালোচকদের মন্তব্য কিংবা আপত্তিকে পাত্তাই দেন না ফারিয়া। বর্তমানে ভ্যাকেশন মুডে ব্যস্ত রয়েছেন তিনি।
দুজনে হব দুজনের পুরোটাই।
সর্বশেষ বঙ্গবন্ধুর বায়োপিকে দেখা গিয়েছে ফারিয়াকে। শ্যাম বেনেগাল নির্মিত মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছেন এই অভিনেত্রী।
গুলোতে আমি চাই।
Nusraat Faria কোনো সমালোচনায় কান দিতে নারাজ, সে কাজ করে যেতে চায় আপন গতিতে। কিছুদিনের বিরতি নিয়ে আবার কাজে ফিরবেন Nusraat Faria.